ওরে বাবা, এগুলা কি আম ভাই? এগুলা
কিউ যায়, কিউ যায়।
কিউ যাই, কিউ যাই। আর এগুলা তো ব্যানানা, এই যে দেখেন কালার দেখেন।
এটা কাঁচা মিষ্টি 100 টাকা কেজি।
এটা কাঁচা মিষ্টি, ওই কাটিমনের মতো নাকি ভাই? কাটিমন তো কাঁচা মিষ্টি হয়
না, কাটিমন হচ্ছে অনেক ভালো, এটা কাঁচা মিষ্টি, আবার আপনার নাক ফজুসে বেশি মিষ্টি, এটা মটমটাম।
ও, 1 কেজি করে মনে হয় হবে না?
700 800।
700 800। এই যে দেখেন কত বড় বড়, দেখেন
এটা জাপানি জাত, জাপানি।
জাপানি, কিছুটা নাক ফজলির মতো দেখতে। 100 টাকা কেজি খুচরো এগুলো না ভাই? খুচরো ভাবে 100 টাকা কেজি। এই যেগুলো 3600 মানে 90 টাকা, 90 টাকা কেজি।
3600 টাকা মন।
এই যে এগুলো হচ্ছে খুচরোভাবে বিক্রি করতেছে। আর এগুলো তো চিনেন, এই যে এগুলো দেখেন কালারফুল, এগুলো হচ্ছে ব্যানানা। ব্যানানা কত ভাই?
100 টাকা কেজি।
100। আচ্ছা আচ্ছা,
ক্যারেট নিলে 1800, লাস্ট 1600 ধরবো না।
ওকে। না আমি নিব না, একটু দাম শোনাচ্ছি। মানে ক্যারেট নিলে, পুরোটা নিলে একটু দাম কম আছে, বুঝতে পারছি।
ক্যারেট নিলে 70 টাকা কেজি পড়বে,
70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাদের একটু যদি বেশি প্রয়োজন হয় ক্যারেট সহ নিলে 70, আর যদি কম সম নেন খুচরো পর্যায়ে তাহলে 100 টাকা, 90 টাকা পড়বে।
100 টাকা।
আর এই যে এগুলো রূপালিগুলো
রূপালি এলে ধরেন 1500 টাকা কেজি।
1500 টাকা ক্যারেট, মানে 3000 টাকা মন, 75 টাকা, 75 টাকা,
52 ওজন, 2 কেজি বেশি পাবেন।
52 কেজি। আচ্ছা আচ্ছা, মানে 50 কেজি টেকবে নেন আম, 50 48। এই যে দেখেন কালারফুল আম,
25 কেজি গেলে আমি পাবেন, 25 কেজি আমি পাবেন।
এক ক্যারেট নিলে, বুঝতে পারছি, মানে 50-এ মন। সাইজ দেখেন আমের, ইয়ে দেখলেই আপনাকে খেতে ইচ্ছে করবে। এই যে দেখেন, এই যে দেখেন আমের কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এটা মনে হচ্ছে ভাই হাড়ি ভাঙা না, এটা একেবারে ফার্স্ট ক্লাস আম, বিশাল বিশাল। কত করে ভাই?
এটা 2800 চাচ্ছি।
2800। আপনারা খুচরো ভাবেও দেন না? খুচরো ভাবে 2800, মানে 4 7 28, 70 টাকা করে। আর পাইকার কি দাম বলে ভাই আজকে? পাইকার পাইকার মানে লোকজন কেমন দাম বলতেছে?
2600 2700।
2600 2700। আচ্ছা আচ্ছা, 2600 2700 বলতেছে। এই যে এগুলা হচ্ছে হাড়ি ভাঙা দর্শক, এইখান থেকে আপনাকে হচ্ছে খুচরো ভাবেও দিবে। এই যে এগুলা রূপালি, এই যে দেখেন কত সুন্দর, 2900 চাওয়া দাম। এগুলো হচ্ছে স্পট ছাড়া আম। যদি কেউ মনে করে যে আমি 1 ক্যারেট নেবো, আধা ক্যারেট নেবো, এখান থেকে কিন্তু মেপে মেপে দিবে। দর্শক এই আমগুলো আসলে সাইজ এবং কালার দেখলেই আপনার কিন্তু মন চাইবে। ভাই এগুলা রূপালি না? এত বড় বড়, দুইটায় কতটুকু? দুইটাই কেজি হবে না? এগুলা মানে দুইটার বেশি হবে কেজির। এগুলা 600-700 গ্রাম করে ওজন হবে। দেখেন কি দাম ভাই চাওয়া?
3200। আচ্ছা, এগুলো মনে হচ্ছে বাজারে সেরা সেরা আম। আর ওই যে ব্যানানা 4000।
না, 4000।
ব্যানানার দাম একটু সবসময় বেশি থাকে না? মানে ব্যানানা তো মনে হয় 3500 নিচে নামে না, উপরে।
3500 নিচে না, উপরে
এবারেই তো মনে হয় দাম কম, তাছাড়া তো ব্যানানা আরো বেশি দামে বিক্রি।
5000, 5500, 6000 এরকম।
বুঝতে পারছি। ব্যানানা তো ভালো, বেশ সুন্দর, বড় বড়।
দেখেন আম দেখেন।
এই যে দেখেন আম দর্শক, এগুলো খুচরোভাবে বিক্রি করতেছে। আপনি যদি চান যে আমি 5 কেজি নিব, 5 কেজি দিবে, কিন্তু আপনাকে ওই যে ক্যারেট ওইখান থেকে পাইকারিভাবে কিন্তু 5 কেজি দিবে না, আপনাকে নিতে হলে ক্যারেট সহ নিতে হবে। কিন্তু এখান থেকে আপনি 5 কেজিও নিতে পারবেন। এগুলো খুচরোভাবে বিক্রি করতেছে। এই যে দেখেন হাড়িভাঙা, হাড়িভাঙা আছে, আপনার হচ্ছে ইয়ে কি এগুলো ব্যানানা আছে। ব্যানানা কত করে ভাই? 3200 টাকা মন, মানে 80 টাকা করে পার কেজি। আর ওই যে ইয়েগুলো হাড়িভাঙা 2800, মানে ওগুলো 70 টাকা করে। এই যে হাড়ি ভাঙা কিন্তু বিশাল বিশাল হাড়ি ভাঙা। কোথা থেকে ভিডিও দেখছেন দর্শক জানাবেন। এই যে পাশে একটা আম দেখাই, আসেন দেখেন। আসলে আমের কালার এবং চেহারা দেখলে আপনার রুচি হবে যে আমি একটা আম খাই। কিন্তু এগুলো কিন্তু এখান থেকে খুচরোভাবে বিক্রি হয়। এক একটা সাইজ দেখেন বানানার। ভাই এগুলো ওজন কেমন হবে এক একটার? হ্যাঁ, ওজন
ওজন
800-900 গ্রাম হবে না ভাই? দেখছেন সাইজ, দেখছেন কি সুন্দর। 4000 টাকা করে চাচ্ছে। এই যে কালার দেখেন, এগুলো হচ্ছে ব্যানানা দর্শক, 4000 করে চাওয়া। এইখানকার লোকজনের আমের প্রতি কোনো রুচিই নাই, তারা আম খায় না বললেই চলে।